আরে ভাই, তুই ওনারা চিনোস না? উনি বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান।
নায়ক হইলে কি সবাই ছবি তুলে ভাবে?
নায়ক মানে তো সেলিব্রিটি লোক, ছবি তো তুলবই।
ইস, আমি যদি নায়ক হইতে পারতাম তাহলে শাকিব খানের মতো আমি যেখানে যেতাম সেখানেই মানুষ ভিড় জমায় দিত, সেলফি নিত, অটোগ্রাফ নিত। আহ, সব ভাবলেই না গাটা শিউরে উঠে। মুন্সি সাহেব! অভিনয় আমি ছেড়ে দিছি, অভিনয় আমার দরকার নাই। এসব কি ভালো মানুষই করে নাকি? ওরা আমার একটা কথাও শুনলো না, আইসেই মারা শুরু করে দিল।
শুরু কর।
আচ্ছা বন্ধু, ওনার সাথে সবাই ভাবে ছবি তুলতেছে কেন? আরে কত বীর আর অটোগ্রাফ নিতেছে, কি হইতেছে ঘটনাটা বুঝলাম না।
আরে ভাই, তুই ওনারা চিনোস না? উনি বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান।
নায়ক হইলে কি সবাই ছবি তুলে ভাবে?
নায়ক মানে তো সেলিব্রিটি লোক, ছবি তো তুলবই।
আচ্ছা বন্ধু, নায়ক হইলে কিভাবে মানুষ ভিড় জমাইবো দেখলি আর অটোগ্রাফ নিব, ছবি টবি তুলবো?
তোরা আমি কি বললাম, নায়ক মানে তো ফেমাস লোক, তারা দেখলে মানুষ বীজ জমাইব, এইটাই স্বাভাবিক।
সত্যি?
হুম।
ইস, আমি যদি নায়ক হইতে পারতাম তাহলে তো মানুষ আমার সাথে ভাবে ছবি তুলতো, অটোগ্রাফ নিত। আহ, মজাই হইতো রে। যেখানেই যাইতাম সেখানেই মানুষ ভিড় জমাইতো। আহ, ভাবলেই মন শান্তি হয়ে যায় রে, যদি নায়ক হইতে পারতাম।
ইস, আমি যদি নায়ক হইতে পারতাম তাহলে শাকিব খানের মতো আমি যেখানে যেতাম সেখানেই মানুষ ভিড় জমায় দিত, সেলফি নিত, অটোগ্রাফ নিত। আহ, সব ভাবলেই না গাটা শিউরে উঠে। আমাকে নায়ক হতেই হবে। আচ্ছা, আমি কি পারবো নায়ক হতে? নায়কদের মতো অভিনয় করতে কি আমি পারবো? বিভিন্ন ভঙ্গিমায় কান্না করতে, অভিনয় করতে, এসব কি আমাদের সম্ভব হবে? একবার আয়নার সামনে গিয়ে দেখি কেমন পারি। স্টাইল ঠিক আছে, স্টার্ট করি। আম্মাজান, আম্মাজান, আমি বাদশা আম্মাজান, আপনি ভয় পেন না আম্মাজান, আমি আইসা পড়ছি। এই কালার চান্দিতে আমি ফুটা করে দিব আম্মাজান, আপনি ভয় পেন না আম্মাজান, আপনি ভয় পেন না। আপনারাও কষ্ট দিছে আম্মাজান, আমি ওরে খেয়ে ফেলাম আম্মাজান, আমি ওরে খেয়ে ফেলামু, আমি ওরে বাঁচতে দিব না আম্মাজান। আহা, হইছে রে, হইছে। হ্যাঁ, ওই কালা, ওই কালা, আমি তোর বুক ফুটা করে দিব কালা। এবার আমার জানরে কষ্ট হইছিস কালা, আজকে তোর বুক ফুটা করে দিমু কালা, চার্জটা করে দিমু। হা, হইছে রে, হইছে, আমার অভিনয় হইছে। হইব রে হইব শিফা, তোরা দ্বারা হইব, তুই হবি আগামী দিনের নায়ক, সুপারস্টার নায়ক। তোরা দ্বারা ইনশাআল্লাহ অভিনয় হইব, তুই হবি আগামী দিনের সুপারস্টার। যাই হোক, কালকে একটা প্র্যাকটিক্যালি অভিনয় রিহার্সাল করে দেখবো কেমন হয়। ভয় পাইস না শিফা, তুই পারবি। চাচি আম্মা যান,
তুমি হঠাৎ করে আমার মাকে ডাক দিলে কি লিগা?
আপনি তো জানেন আমি আমার ভাই যখন ছোট তখন আমার মা আর বাবা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই আজকে অনেক মায়ের কথা মনে পড়তাছে, তাই আপনারে মা বলে একটু ডাকলাম, কিছু মনে করেন না।
থাক বাবা, চাচি তো মায়ের মতোই, মা বলে ডাকো, কোনো সমস্যা নেই।
আম্মাজান বলার পারমিশন যেহেতু দিছেনি, আমার যেহেতু আম্মাজান বাচ্চা নাই, সত্যি কথাটা কয়ে দেই। আপনি নিজেরা শক্ত রাখেন নিজের মনটা। যেটা দেখছি এটা শোনার পরে আপনার মানে আপনার ব্রেনে এমন কাজ করবো মনে হবে আপনি সুইসাইড করে মরে যাবেন। থাক, যেহেতু বলতেই হয়, কষ্টের কথা, এটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন, মৃত্যু হলো না কেন? আমি দেখে আসছি আপনার ছেলে রুবায়েতকে ওই যে কিছু একটু দূরে একটা ঝোপের পাশে বৈশা হাতে একটা সিগারেট নিয়া এভাবে টানতাছে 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 আর কইতাছে,
মনিরা, আমি তোমাকে না পেলে সিগারেট খেতে খেতে মরে যাব। তোমাকে ছাড়া এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, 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 কোনো অধিকার নেই।
কি তে একটা মাইয়ার ভালোবাসা পাইতো না দেখিয়া সিগারেট খেয়ে মরে যাবো গা? তার এত বড় সাহস! তুমি তারা কই দেখছো কও? তারা আমি জোতা বাইরে শেষ করিলাম। কই দেখছো তারা, কই দেখছো?
হায় হায়, আমি কেমনে ঘুম কই দেখছি, বাইসে গেলাম।
আরে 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 আম্মা জান চেতাছেন কি লিগা? সত্যি কথা কইতে কি মানে আমি তো আপনার সাথে অভিনয় করছি।
তার মানে আমার ছেলে কোনো সিগারেট মিগারেট কিছুই খায় নাই, তুমি এতক্ষণ অভিনয় করছো?
আসলে আম্মাজান অভিনয় তো করছি, মানে আপনাকে এলাকার কৃতি সন্তান একদিন নায়ক হইতে চলতেছে, আপনাকে এটা গর্বের ব্যাপার। এটা আপনার সাথে রিহার্সাল করলাম আর কি। আপনার ইয়া মানে আপনি এটা কেমন হয়েছে আম্মাজান, অভিনয়টা কেমন হয়েছে, সুন্দর হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিনয় সুন্দরই হয়েছে।
আরে বাবারে বাবারে বাবারে, কি ভয়ঙ্কর মহিলা রে সে! ধরতে পারলে জুতা দা পিটাই আজকে আমার ছাল তুলে ফেলতো। তাদের এলাকার কৃতি সন্তান এই সিফাত খান একদিন যে হিরো হবে সেটা তাদের গর্বের বিষয়। গর্ব না করে তারা আমাকে জুতো দিয়ে দৌড়ানি দিল সামান্য একটু অভিনয় করেছি বলে। এরকম ভয়ঙ্কর মহিলা জীবনও দেখি নাই।
আরে আরে আরে, রুবায়েত না এটা? সে রুবায়েতের মার লগে তো অভিনয় করতে গিয়ে দৌড়টা খাইয়াইছি, যাই এখন ওর লগে একটু অভিনয় রিহার্সাল করে আই। কিরে রুবায়েত, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তোর কি অবস্থা?
বন্ধু অবস্থা তো আমার ভালোই আছিল, কিন্তু একটা জিনিস দেখার পরে বন্ধু আমার অবস্থা পুরাই খারাপ। এটা আমি কি দেখলাম বন্ধু, এটা আমি কি দেখলাম, কি দেখলাম এটা বন্ধু, আমি কি দেখলাম, আমি এটা কি দেখলাম
বন্ধু কি দেখছস?
আরে বন্ধু কি কমু দুঃখের কথা, দেখাইলাম তোমার গার্লফ্রেন্ড সুমাইয়া, আরে ওই যে ওইদিকের ওইদিকের বরকতের লগে ওইদিকে দাঁড়ায় দাঁড়ায় প্রেমে আলাপ করতাছে। তুই চিনোস নে বরকতেরে?
না, বরকতের তো চিনলাম না, তুই কোন বরকতের কথা বলি?
বন্ধু ওই যে সুয়াদপুর বাজার বাড়ি বরকত, চুলি কালার করা একটু স্মার্ট। ওই না তোর গার্লফ্রেন্ডের সুমাইয়ের হাত ধরে কইতাছে তুমি আমার হাত কখনো ছাইরো না, আবার তোর গার্লফ্রেন্ড সুমাইয়া ওর কইতাছে বরকত তুমি আমার হাত কখনো ছাইরো না। এটা আমি কি দেখলাম, আমার নিরীহ বোকা বন্ধুটারে কি পরিমাণ শেখা দিতে চাইতেছে মেয়েটায়। বন্ধু ওইটা দেখা আমি এক দৌড়াইতে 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 তোর কাছে চলে এলাম বন্ধু।
কো তুই দৌড়াইতে দৌড়াইতে আসলি, তুই না হাইতে আসলি?
বন্ধু দৌড়াইতে দৌড়াইতে ওইখানে ওরা নিয়ে গেছি, তারপর এখানে হাইটা হাইটা আসছি।
দাঁড়া, ফোনটা দিয়ে জিজ্ঞাসা করতেছি ওই কই।
আরে ফোনটা দিলে তো এখনই বাসা যামু।
হ্যালো,
কি
তুই বরকতের লগে কি করতেছস?
বরকত? আমি তো বরকত নামে কাউকে চিনি না।
হাই, তুই বরকত নামে কেউ রে চিনস না? হ্যাঁ,
বিশ্বাস করো আমি চিনি না।
হাই, তোর বিশ্বাসের গুলি মারি, তুই বরকতের লগে ঘোরাফেরা করতেছস, হাত ধরে আমার কানে কি খবর আয় না?
বিশ্বাস না করলে তুমি বাড়িতে এসে দেখা যাও।
কিরে ওই বুঝি বাইক, তুই কেন আমার সাথে মিথ্যা কথাটা বললি? হুম,
বন্ধু হয়েছে কি, এই তোর বন্ধু একদিন নায়ক হইতে যাইতাছে, সমস্যা নাই আমি তোর ফ্রিতে অটোগ্রাফ দিমু, ফ্রিতে সেলফি লইতে দিমু, কোনো ভিড় থাকলে আমি ভিড় সরে তোর সেলফি তুলতে দিমু আমার সাথে। আমি একটু তোর সাথে অভিনয়ের রিহার্সালটা করছি, দেখ তুই কিন্তু পুরাই বিশ্বাস করে লাইতে লইছিলি। এখন আমার অভিনয়টা কেমন হয়েছে একটু বল, আমার অভিনয়টা কেমন লাগছে তোর কাছে? অনেক সুন্দর হয়েছে না বন্ধু, অনেক সুন্দর হয়েছে না?
দাঁড়া, তোর অভিনয় আমি ছুড়াইতেছি।
বন্ধু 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 স্যার বন্ধু, ও মা গো, স্যার স্যার।
এই যাবি কই?
বন্ধু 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 মাফ করে দে, বন্ধু মাফ করে দে, ভুল করেছি বন্ধু, মাফ করে দে।
মাফ করবো একশো দশ বার কানে ধরে উঠবাস কর।
ও গরম গরম। ধুর, এটা কি হলো আমার সাথে? ভাল লাগতেছে না। একজনে দিল দৌড়ানি, আরেকজনে ধরাইলো কানে, মনটাই ভেঙাই দিল। ধুর, গ্রামের মানুষগুলো কেমন জানি বুঝলাম না, একটু অভিনয় করাতে কি এমন ক্ষতি হয়ে গেছে যেমন করতে হইব। এরে একটা কথা মনে পড়ে গেল, কবি বলেছে একবার না পারিলে দেখো শতবার। দূর ছাতার মাথাটা কি সত্যি হইব নাকি এমন লোক? সত্যি হইতেও তো পারে। কালকে একটা রিস্ক নিয়ে দেখি কি হয়। রিস্ক না নিলে কিচ্ছু করা যায় না। কালকে একটা রিস্ক নিয়ে দেখি কি হয়, লাস্ট বারের মতো কালকে নিয়ে দেখি কি হয়। মুন্সি সাহেব,
এই কি হয়েছে রে তোর? কে মুন্সি? কে মুন্সি?
মুন্সি সাহেব, আমি আপনার টিনের দোকান চাই না, আমি আপনার গেটওয়ালা বাড়ি চাই না, আমি শুধু আপনার ছোট মেয়েটাকে চাই। আমি ওকে খুব ভালোবাসি মুন্সি সাহেব, আমি ওকে ছাড়া বাঁচবো না, বাঁচবো না।
এবার আমি বিয়ে করছি কবে? আবার আমার মাই হইলো কবে?
মুন্সি সাহেব, গরিবদের মন নিয়ে ছিনিমিনি খেলবেন না।
এ কি রে তোর কি হয়েছে? তুই এমন ফাগলামি করতেছিস কে রে? এটা ফাউল। এটা সাইড দে, সাইড দে।
চলে যায় প্রাণের মুন্সি সাহেব, চলে যায়, পিঞ্জর ভেঙে চুরে চলে যায়। তে ভয় পাইছে, তে ভয় পাইছে, তে মনে করছে আমি তার সত্যি সত্যি কইছি তার মাইয়া আছে। তে তো আমার মানে বুঝতেই পারে নাই, এই খুশিতে তো আমার নাচতে ইচ্ছা করতেছে।
ওই রুবায়েত দাঁড়া তো।
কি হইছে রে তোর?
আরে শিফাদের কি রে হয়েছে? ওই আমারে বলে মুন্সি মুন্সি, আমি কি মুন্সি? আর বলে ওই নাকি আমার ছোট মেয়েরে ভালোবাসে। আমি বিয়া করলাম কবে আর আমার মা ইয়ে হইলো কবে?
আর কি তোর লগে এমন করছে?
কি হয়েছে ওর সমস্যাটা কি?
ওর সমস্যাটা হয়েছে কি, ও নায়ক হইতে চাইতেছে, তাই ও সবার সাথে রিহার্সাল করতেছে। ওদিনকে আমার সাথেও করছে। ওদিন আমার সাথে কি করছে জানোস নি? বাড়িতে গিয়েও শুনি আমার মার লগেও রিহার্সাল করছে।
কি কস? যদি জানতাম ওই আমার লগে অভিনয় করে তাহলে ওরা ধইরা খাওয়াই দিলাম না অভিনয়।
আচ্ছা বাদ দে কথা বন্ধু, এক জায়গায় আমি যাইতেছি।
কই যাবি?
এসএসসি নিউ সিলেবাস দিছে, ওইটা আনতে যাইতেছি।
ও কি কস, আমি জানি না তো। আচ্ছা বন্ধু, আমার জন্য একটা নিয়ে আসিস, আমি টাকা দিয়ে দিব, এখন আমার কাছে টাকা নাই।
যা তুই সবাই জানাই যে সিলেবাস দিছে।
আচ্ছা।
আচ্ছা।
আজকের অভিনয়টা মনে হয় সত্যি অনেক ভালো হয়েছে, ও বুঝতেই পারো না। ওয়াও, খুব ভালো লাগতেছে আজকে। আসলে কবির কথায় সত্যি যুক্তি আছে, একবার না পারিলে দেখো শতবার। আজকের অভিনয়টা ও ধরতেই পারলো না। খুব খুশি লাগতেছে আজকে, খুব খুশি লাগতেছে। বুঝি না গ্রামের মানুষগুলো কেমন জানি, একটু অভিনয় করলে কি হয়েছে, এর জন্যই কানে ধরাইতে হইব, ধরে দিতে হইব। আমি একবার না খেয়ে নিই, যারা আমার সাথে এমন করতেছে না, অটোগ্রাফ তো দিমই না, সেলফি তো দূরের কথা। তখন আর বলবো ভাই একটা সেলফি দেন, ভাই একটা সেলফি দেন, বলে দিমু সময় নাই। যাই হোক, আজকে যেমন ভালো ভালো অভিনয়টা করতে পারছি, কালকে আবার যেমনে যাই, এখন বাড়িতে যাই। ইস, কেউ যাইতেছে না আজকে, যে কার সাথে অভিনয়ের রিহার্সালটা করবো ভাও পাইতেছি না।
ওইটা তুষার ভাই আইতাছে না? এই তো মক্কেল পাইছি, তুষার ভাই আইতাছে। আজকে তার সাথে রিহার্সালটা করুম, আজকে তার সাথে এই অভিনয়ের রিহার্সালটা করবো। কাছে আসুক আর আমি একটু রেডি হই, আল্লাহ জানে কি আছে কপালে। তুষার ভাই একটু দাঁড়ান,
পলাশ, ফোনটা রাখ, ছোট ভাই ডাক দিছে। কিরে সিফাত, কি হইছে তোর, ডাকলি কেন?
আপনার ছোট বোনরে আপনার সামনে দিয়া উঠে নিয়ে যাও, আপনি পারলে কিছু কইরেন। আপনারা ভয় পায় নাকি? হ্যাঁ, পারলে আপনি আটকেন, ঠিক আছে? আপনার বোনেরা তো আমি উঠে নিয়ে যাবো, আপনি পারলে আটকাইন। ভাইবেন না আপনার ভয় পাই, আপনার ভয় ওরা ছেড়ে দেন। যান যান যান।
কিরে কি কইল? ওই আমার আদরের ছোট বোন লইয়া বাইকে যাইব? ওই আমারে আবার হুমকি দেয়। রাখ, আমি আমার বড় ভাইরে কল দিতেছি। ভাই, সিফাতে আমারে হুমকি দেয়, ওই নাকি আমগো ছোট বোনের তুলে লয়ে যাইব। ভাই আপনি তাড়াতাড়ি আসেন, ওরে আজা দেখা নিমু।
আচ্ছা রাখ, আমি আইতাছি।
ভাই এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, ওই যে হয়। ওই তখন জানি কি বললি, এখন বলতো আমি আমার ভাইরে নিয়ে আইছি।
ভাই ভাই শোনেন আমার কথা ভাই, হয়েছে কি আমার কথা একটু শোনেন ভাই।
এ তুই গুঙ্গাস কা, কি শুনুম তোর কথা? ভাই মারেন তারে।
শুরু কর। আচ্ছা আর মারার দরকার নাই, সাইরা দে, নাহলে মরে যাবো।
এই শুনে রাখ, লাস্টবারের মতন বলে দিলাম, যদি আর আমার বোনের মিকা তাকাস তোর চোখ খুলে মার্বেল খেলবো।
ওই হালার পালারা, আমি তো এটা করছি রে, আমার কথাটা তো শুনবি। কি অভিনয় করলাম রে, আর জীবন অভিনয় করতাম না আমি, আর জীবন অভিনয় করতাম না। এ কি হাল করছে আমার।
কিরে, তোরে নাকি তুষারা সাইমনে মারছে? হ্যাঁ, কি করছিলি?
আরে বন্ধু, তুই তো সবই জানোস, তারপর আমার জিজ্ঞাসা করতেছস।
আরে বল না।
ওরা তো আমার কথাটা শুনবো, কথা না শুনে বন্ধু মারা শুরু করে দিস.
তোরে যে মারছে, তুই যে মায়ের খাইছস, এটা তো পুরা গ্রামে বাইরে লেগেছে গা।
অভিনয় আমি ছেড়ে দিছি, অভিনয় আমার দরকার নাই। এসব কি ভালো মানুষই করে নাকি? ওরা আমার একটা কথাও শুনলো না, আইসেই মারা শুরু করে দিল। বন্ধু, এইসব ওই অভিনয়ের কারণে হইছে। এই অভিনয় আমি ছেড়ে দিছি, এই অভিনয় আর জীবনেও করবো না।
বন্ধু, অভিনয় এটা খারাপ জিনিস না, বুঝছস? এটা ভালো জিনিস। তারপর অভিনয় রিহার্সাল যেখানে সেখানে করা ঠিক না। বন্ধু, একজন অভিনেতাই পারে তার অভিনয়ের মাধ্যমে একজন মানুষের খারাপ মন ভালো করতে। বন্ধু, অভিনেতা সবাই হইতে পারে না। অভিনয় শেখার জন্য বিভিন্ন স্থানে নির্দিষ্ট ক্লাব আছে, ওইখানে ভর্তি হলে তুই অভিনয় সুন্দরভাবে রিহার্সাল করতে পারবি। বন্ধু, তুই অভিনয় যেভাবে রিহার্সাল করার প্ল্যান করছস, আসলে এটা ঠিক হয় নাই।
হুম, হ্যাঁ বন্ধু, আমি আমার ভুলটা এখন বুঝতে পারতাছি। আসলে আমার এই ভুলটা ছিল। বন্ধু, তোর কথা শুনে আমার মনোবল বেড়ে গেছে বন্ধু। হ্যাঁ বন্ধু, আমি অভিনেতা হমু বন্ধু। আমার মনোবল ঠিক করে দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধু। এখানে আসছিলাম মনটা একটু ভালো করার জন্য। বাজারের দিকে যাবি?
আয় চল।
আয়।
নায়ক হইতে চাই, আমি নায়ক হইতে চাই, আমি নায়ক হইতে চাই, আমি নায়ক হইতে চাই, নায়ক হইতে চাই, আমি নায়ক হইতে চাই, আমি নায়ক হইতে চাই, আমি নায়ক হইতে চাই।